KLDC-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রেজাদুল ইসলাম। আজকে হচ্ছে আমাদের বেসিকের 3 নম্বর ক্লাস কোরিয়ান ব্যঞ্জনবর্ণ নিয়ে। তো এর আগের ক্লাসগুলোতে আমি কোরিয়ান স্বরবর্ণগুলো শিখিয়েছি, আজ আমরা শিখব কোরিয়ান ব্যঞ্জনবর্ণ। কোরিয়ান ব্যঞ্জনবর্ণ হচ্ছে দুই প্রকার, কি কি? সাধারণ ব্যঞ্জনবর্ণ আছে আমাদের 14টি, আর যুক্ত ব্যঞ্জনবর্ণ আছে আমাদের 5টি। মোট আমাদের 19টি ব্যঞ্জনবর্ণ শিখতে হবে। আজকে মূলত আমাদের কোরিয়ান সাধারণ 14টি ব্যঞ্জনবর্ণ নিয়ে ক্লাসটি হবে। কোরিয়ান ভাষা শেখার সময় প্রথমে আমাদের যে বিষয়টি কঠিন লাগে সেটা হচ্ছে কোরিয়ান এই ব্যঞ্জনবর্ণের ব্যবহার বিধিগুলো। কারণ কোরিয়ান ব্যঞ্জনবর্ণগুলো তিনভাবে ব্যবহার হয়, প্রথমে, মাঝে এবং নিচে। এই তিনটা ব্যবহার বিধি মুখস্থ করতে গিয়েই সবার কঠিন লাগে। তবে আজকে আমি যে কৌশলটি আপনাদের শিখিয়ে দেব, মাত্র 2 মিনিটেই আপনি কোরিয়ান ব্যঞ্জনবর্ণের ব্যবহার বিধিগুলো মুখস্থ করে নিতে পারবেন বা মাথায় গেঁথে নিতে পারবেন। তো ক্লাসটি শুরু করি, চলেন। আপনাদের প্রথমে যে বিষয়টি খেয়াল করতে হবে, কোরিয়ান ব্যঞ্জনবর্ণটি দেখতে কেমন এবং বানানটি কেমন, এই জিনিসটি আপনাদের মুখস্থ করতে হবে। কোরিয়ান ব্যঞ্জনবর্ণের বানানগুলো মুখস্থ করতে হবে, তবে সহজে শিখতে পারবেন। তো এই চিহ্নটির নাম হচ্ছে গিয়ক, গয়সী অন্তস্থ ক, গিয়ক। তারপরে যে চিহ্নটি দেখছেন এই চিহ্নটির নাম হচ্ছে দিগত, দয়সী গ ত, দিগত। তারপর এই চিহ্নটির নাম হচ্ছে বিউপ, বয়সী হস্যু প, বিউপ। তারপর এই চিহ্নটির নাম হচ্ছে শিউত, দন্তে সয়সী হস্যু ত, শিউত। এই চিহ্নটির নাম হচ্ছে সিউত, সয়সী হস্যু ত, সিউত। এই চিহ্নটির নাম হচ্ছে হিউত, হয়সী হস্যু ত, হিউত। এই চিহ্নটির নাম হচ্ছে খিউক, খয়সী হস্যু খ, খেউক। এই চিহ্নটির নাম হচ্ছে নিয়ন, দন্ত নয়সী অন্তস্থ দন্তন্য। এই চিহ্নটির নাম হচ্ছে মিউম, মহেশী হস্যু ম। আমরা যারা এর আগে স্বরবর্ণের ক্লাসগুলো করেছি তারা এই মিউমটি আর ইয়ংটি খুব ভালো করে চেনে। এই চিহ্নটির নাম হচ্ছে ইয়ং। তারপর এই চিহ্নটির নাম হচ্ছে জিউত, বর্গে জয়সী হস্যু ত, জিউত। এই চিহ্নটির নাম হচ্ছে থিউত, থয়সী হস্যু ত, থিউত। এই চিহ্নটির নাম হচ্ছে ফিউপ, ফয়সী হস্যু ফ, ফিউপ। এই চিহ্নটির নাম হচ্ছে রিউল, রয়সী হস্যু ল, রিউল। এ হচ্ছে আমাদের 14টি ব্যঞ্জনবর্ণ। তো আপনাদের প্রথমত কাজ হবে চিহ্নের সাথে বানানটি মনে রাখা। চিহ্নটি বা বর্ণটি দেখতে কেমন আর বানানটি কেমন, এই দুটা জিনিস যদি আপনি মনে রাখতে পারেন তো আপনার মনে করেন আপনার তিনটা ব্যবহার পদ্ধতি আপনি শিখে ফেলেছেন। কিভাবে শিখে ফেলেছেন চলেন দেখাচ্ছি আমি।
এই চিহ্নটি আমরা একটু আগে কি পড়ে আসলাম? এই চিহ্নটির নাম ছিল গিয়ক, তাই না? তো কোরিয়ান ব্যঞ্জনবর্ণগুলো গিয়কের মতো করে সাধারণত উচ্চারণগুলো বেশি হয়, তো এইভাবে আমি শেখাবো আপনাদের। তো প্রথমে খেয়াল করেন, আমি গিয়কের মাথায় লিখে রেখেছি 1, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 3। আমাদের মনে রাখতে হবে 1 সমান কি প্রথমে, 2 সমান কি মাঝে বা পাশে, আর 3 সমান হচ্ছে নিচে। তো কোরিয়ান ব্যঞ্জনবর্ণের বানানের প্রথম অক্ষরটি 1 এবং 2, তার মানে কি কোরিয়ান আমরা যে ব্যঞ্জনবর্ণের বানানগুলো শিখলাম সেই বানানের প্রথম অক্ষরটি এখানে 1-এ এবং 2-এ বসবে, আর মাঝের অক্ষরটি সবসময় কি হয় বাদ যাবে, এবং শেষের অক্ষরটি 3 মানে নিচে বসবে। এই হচ্ছে আমাদের ওই 2 মিনিটে শেখার কৌশলটি। চলেন এবার আমরা উদাহরণ সহ শিখি। এই চিহ্নটির নাম কি? এই চিহ্নটির নাম হচ্ছে রিউল। এখন আমরা এই যে কৌশলটি শিখলাম, এই কৌশল অনুযায়ী আমরা কোরিয়ান ব্যঞ্জনবর্ণের ব্যবহারগুলো শিখব। তো এই কৌশল অনুযায়ী আমরা প্রথমে যেটি পাচ্ছি সেটা হচ্ছে কি, কোরিয়ান ব্যঞ্জনবর্ণের বানানের প্রথম অক্ষরটি 1 ও 2, মানে প্রথমে এবং মাঝে বসে, আর মাঝের অক্ষরটি বাদ যায়, শেষের অক্ষরটি নিচে বসে। তো রিউল প্রথমে বসলে উচ্চারণ আমাদের কি হবে? আমাদের প্রথম অক্ষর হচ্ছে র, তার মানে কি আমাদের এখানে উচ্চারণ হবে র। রিউলটি মাঝে বা পাশে বসলে উচ্চারণ হবে কি আমাদের র উচ্চারণটি হবে, কারণ কি প্রথম অক্ষর র। এবার মাঝের অক্ষর কি হয় সবসময়? মাঝের অক্ষর বাদ যায়, তাই না? কোরিয়ান ব্যঞ্জনবর্ণের মাঝের অক্ষর বাদ। এবার শেষের অক্ষরটি কি হয়? নিচে বসে বা 3 নম্বরে বসে। তাহলে রিওলটি প্রথমে বসলে উচ্চারণ হবে র, মাঝে এবং পাশে বসলে উচ্চারণ হবে কি র, এবং নিচে বসলে উচ্চারণ হবে কি ল। এবার এই চিহ্নটির নাম কি? এই চিহ্নটির নাম হচ্ছে শিউত। তো শিউত যদি প্রথমে বসে বা প্রথমে বসলে উচ্চারণ কি হবে? আমাদের প্রথম অক্ষর কি আছে? দন্তস্ব, তাই না? তাহলে প্রথমে বসলে আমাদের দন্তস্ব উচ্চারণ হবে। ঠিক মাঝে এবং পাশে বসলে কি আমাদের দন্তস্ব উচ্চারণ হবে। মাঝের অক্ষরটি কি হবে? বাদ যাবে, এবং শেষে যে অক্ষরটি আছে শেষের অক্ষরটি আমাদের নিচে ব্যবহৃত হবে। শেষে আমাদের কি আছে? ত। তাহলে উচ্চারণটি হবে আমাদের কি? শিউত যদি নিচে বসে তাহলে আমাদের ত উচ্চারণ হবে। তাহলে প্রথমে দন্তস্ব, পাশে বা মাঝে বসলেও দন্তস্ব এবং নিচে বসলে ত উচ্চারণ হবে। এবার এই চিহ্নটির নাম কি? এই চিহ্নটির নাম হচ্ছে জিউত। তো জিউত যদি প্রথমে বসে বা প্রথমে বসলে উচ্চারণ কি হবে? বর্গীয় হবে, তাই না? আমাদের উচ্চারণটি হবে বর্গীয়। জিউত যদি মাঝে বসে তাহলে উচ্চারণ কি হবে? বর্গীয়। জিউত যদি নিচে বসে তাহলে উচ্চারণ কি হবে আমাদের? ত হবে, তাই না? যেহেতু আমাদের শেষ অক্ষর ত, শেষ অক্ষরটি সবসময় নিচে ব্যবহৃত হয়, শেষ অক্ষর হবে আমাদের ত। তো এই জিউতের ক্ষেত্রে একটু ব্যতিক্রম নিয়ম থাকে। জিউতটি প্রথমে বসলে বর্গীয় জ বা ঝয়ের মতো উচ্চারণটি হয়। বর্গীয় জ ঝ এর মাঝামাঝি উচ্চারণটা করে, ঠিক মাঝে বসলে এই উচ্চারণটা হয়, বর্গীয় জ প্লাস ঝ এর মাঝামাঝি উচ্চারণটা করে, আর নিচে বসলে ত উচ্চারণ হয়। এই চিহ্নটির নাম কি? এই চিহ্নটির নাম হচ্ছে সিউত। তো সিউত প্রথমে বসলে উচ্চারণ কি হবে আমাদের? প্রথম অক্ষর কি? স। তাহলে আমাদের প্রথমে উচ্চারণ হবে আমাদের কি? স। সিউত যদি মাঝে বসে তাহলে কি উচ্চারণ হবে আমাদের? উচ্চারণ কি হবে? স। যেহেতু আমাদের প্রথম অক্ষর মাঝে এবং পাশে স উচ্চারণ হবে। আর সিউত যদি নিচে বসে সেক্ষেত্রে উচ্চারণ কি হবে আমাদের? নিচে বসলে উচ্চারণ হবে ত। নিচে বসলে উচ্চারণ হবে আমাদের ত। এবার এই চিহ্নটির নাম কি? এই চিহ্নটির নাম হচ্ছে থিউত। তো থিউত প্রথম বসলে কি উচ্চারণ হবে? প্রথম বসলে উচ্চারণ হবে আমাদের কি? প্রথম অক্ষরটি, প্রথম অক্ষর কি আমাদের? থ। থিউত মাঝে বা পাশে বসলে উচ্চারণ কি হবে আমাদের? থটি হবে, তাই না? যেহেতু প্রথম অক্ষর 1 ও 2। থিউত যদি নিচে বসে থাকে সেক্ষেত্রে কি উচ্চারণ হবে? সেক্ষেত্রে উচ্চারণ হবে কি আমাদের ত। এবার এই চিহ্নটির নাম কি? এই চিহ্নটির নাম হচ্ছে হিউত। তো হিউত প্রথম বসলে কি উচ্চারণ হবে? হিউত প্রথম বসলে উচ্চারণ হবে আমাদের হ। হিউত যদি মাঝে বা পাশে বসে সেক্ষেত্রে উচ্চারণ কি হবে আমাদের? হ। হিউত যদি নিচে বসে সেক্ষেত্রে উচ্চারণ কি হবে আমাদের? ত উচ্চারণ হবে, তাই না? তো হিউত অনেকাংশে নিচে বসলে উচ্চারণ হয় না, সে নিয়মগুলো আমি পরবর্তীতে শিখিয়ে দেব। আমাদের কিন্তু খুব সহজেই খেয়াল করেন, আমাদের খুব সহজেই এই 6টি ব্যঞ্জনবর্ণের নিয়ম আমরা শিখে ফেললাম। যে প্রথম অক্ষরটি 1 ও 2, মাঝের অক্ষরটি বাদ, শেষের অক্ষরটি নিচে বসে। তো রিউল, শিউত, জিউত, সিউত, থিউত এবং হিউত এই 6টা ব্যঞ্জনবর্ণ আমরা খুব সহজেই শিখে নিলাম। এখন আমাদের বাকি আছে কয়টা? আর 8টি বাকি আছে। তখন এই 5টি আমরা এখন শিখব। এই চিহ্নটির নাম কি? এই চিহ্নটির নাম হচ্ছে নিয়ন। তো একটু বানানটা খেয়াল করেন, আমরা যদি প্রথম অক্ষরটি 1 2 বসাই, মাঝের অক্ষরটি বাদ দিই, তাই না? মাঝের অক্ষর আমাদের কি হয়? সবসময় বাদ যায়। মাঝের অক্ষর বাদ দিই, শেষের অক্ষরটি আমরা নিচে বসাই। খেয়াল করেন, প্রথমে যে অক্ষর আমাদের থাকছে শেষেও সেই অক্ষর থাকছে। তার মানে কি, এই নিয়মটি যেখানেই বসবে সেখানেই আমাদের উচ্চারণ দেবে কি? দন্তন্য। আমাদের উচ্চারণটা দিবে দন্তন্য। নিয়ন যেখানেই বসুক সেখানেই আমাদের দন্তন্য। প্রথমে বসলেও দন্তন্য, মাঝে বসলেও দন্তন্য এবং নিচে বসলেও দন্তন্য।
আবার খেয়াল করেন এই চিহ্নটির নাম কি বা এই বর্ণটির নাম কি? এই বর্ণটির নাম হচ্ছে মিউম। তো আমরা প্রথম অক্ষরটি এক দিয়ে বসাবো, মাঝের অক্ষরটি বাদ দিব, মাঝের অক্ষরটি বাদ, শেষের অক্ষরটি আমরা নিচে বসাবো। তো খেয়াল করেন ঠিক নিয়মের মতো এটাও আমাদের তিনটায় এক অক্ষর দাঁড়াচ্ছে। মিয়ম প্রথম বসলে কি ম, মাঝে বসলেও ম এবং নিচে বসলেও ম, যেখানে বসুক সেখানেই আমাদের ম উচ্চারণটি হবে। এই চিহ্নটির নাম কি? এই চিহ্নটির নাম হচ্ছে ফিউব। তো আমরা ফিউবের মাঝের অক্ষর যদি বাদ দিই, মাঝের অক্ষর বাদ দিলে আমাদের দুইটা আগে পরে এক অক্ষরই থাকছে। তার মানে কি ফিউব যেখানে বসবে সেখানেই আমাদের ফ উচ্চারণ হবে। ফিউব যদি আমাদের প্রথমে বসে সেখানে আমাদের কি হবে? উচ্চারণ দিবে ফ। মাঝে বসলে উচ্চারণ কি ফ, নিচে বসলে উচ্চারণ আমাদের ফই দিবে। এই চিহ্নটির নাম হচ্ছে খিউক। তো খিউকের আমরা মাঝের অক্ষরটি বাদ দিই, মাঝের অক্ষরটি বাদ দিই, মাঝের অক্ষর বাদ দিয়ে আমাদের কি থাকছে? আগে পরে খ থাকছে। তার মানে কি আমাদের খিউকটি যেখানে বসবে সেখানে আমাদের খ উচ্চারণ দেবে, খিউকটি যেখানে বসবে সেখানে আমাদের খ উচ্চারণ দেবে, তিনটায় আমাদের খ উচ্চারণ দেবে। এই চিহ্নটির নাম হচ্ছে ইয়ং। তো ইয়ংয়ের একটু ব্যবহার ব্যতিক্রম কীরকম, আমি এর আগে স্বরবর্ণ শেখানোর সময় বলেছি যে ইয়ং স্বরবর্ণের পাশে বসে স্বরবর্ণকে সম্পূর্ণ রূপ দান করে। ঠিক তেমনই যখন আমরা কোনো শব্দে ইয়ং পাবো, দেখবেন তার সাথে যদি স্বরবর্ণ থাকে তাহলে কী হবে, সেই স্বরবর্ণের সম্পূর্ণ রূপ হয়, কোনো উচ্চারণ হয় না। তো ইয়ং প্রথমে বসলে কোনো উচ্চারণ হয় না, জাস্ট স্বরবর্ণকে সম্পূর্ণ করে। মাঝে বা পাশে বসলেও আমাদের উচ্চারণটি হয় না, এখানেও স্বরবর্ণকে সম্পূর্ণ রূপ করে। আর এই ইয়ংটি নিচে বসলে আমাদের উঙ্গ উচ্চারণটি দেয়, উঙ্গ উচ্চারণটি দেয়। তো আমাদের ইয়ংটি হচ্ছে প্রথমে এবং মাঝে কোনো উচ্চারণ হয় না, জাস্ট নিচে বসলেই উঙ্গ উচ্চারণটি দেয়। তো এবার খেয়াল করেন আমাদের এই ছিল 6টা আর এই হচ্ছে 5টা, মোট আমাদের 11টি ব্যঞ্জনবর্ণ নিয়ম মাত্র কয় মিনিটে হয়ে গেল। যাতে আপনারা বুঝতে পারেন তাহলে দেখবেন কয় মিনিটে হয়ে গেল। আমাদের আর বাকি আছে এই তিনটা ব্যঞ্জনবর্ণ, গিয়ক, দিগত আর বিউপ। এই তিনটা ব্যঞ্জনবর্ণ শিখলে আমাদের আর 14টি ব্যঞ্জনবর্ণ শেখা হয়ে যাবে। এই তিনটা ব্যঞ্জনবর্ণ একটু ব্যতিক্রম টাইপের, তবে আমি খুব সহজেই আপনাদের বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই চিহ্নটির নাম কি ছিল? গিয়ক, তাই না? তো আমাদের গিয়ক সমান একটু মনে রাখতে হবে, গিয়ক সমান আমাদের মনে রাখতে হবে তিনটা অক্ষর মনে রাখতে হবে। আমরা যেমন বাংলাতে ক খ পড়ি না, সেই ক খ আমাদের একটু মনে রাখতে হবে। তো আমাদের গিয়ক সমান মনে রাখতে হবে ক, এবং খ এবং গ, এই তিনটা অক্ষর আমাদের মনে রাখতে হবে যে গিয়ক সমান হচ্ছে ক, খ, গ। আমাদের একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের যে প্রথম অক্ষরটি পাবো সেই প্রথম অক্ষরটি আমাদের লাস্টে নিয়ে যেতে হবে, শেষে নিয়ে যেতে হবে। প্রথম অক্ষরটি আমাদের শেষে নিয়ে যেতে হবে। তাহলে আমাদের প্রথমে কোন অক্ষর দাঁড়াচ্ছে? খ দাঁড়াচ্ছে, মাঝে গ দাঁড়াচ্ছে এবং শেষে গিয়ে ক দাঁড়াচ্ছে। তো আমরা আগের নিয়মে খাটাবো। গিয়ক প্রথমে বসলে উচ্চারণ হবে আমাদের কি? খ। মাঝে বসলে উচ্চারণ হবে আমাদের গ এবং নিচে বসলে উচ্চারণ হবে আমাদের ক। জাস্ট এইটুকু যদি আপনারা বুঝতে পারেন তো খুব সহজেই এই তিনটাও শিখে নিতে পারবেন। আমাদের গিয়ক সমান মনে রাখতে হবে ক, খ, গ। জাস্ট প্রথম অক্ষরটা আমাদের লাস্টে নিয়ে যেতে হবে, দিয়ে 1 2 3, অর্থাৎ 3 সমান কত আমাদের নিচে শিখেছিলাম। এইভাবে নিয়মটি আমাদের শিখতে হবে। এবার হচ্ছে দিগত। তো দিগত সমান সেই আগের নিয়মে দিগত সমান আমাদের মনে রাখতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে ত, তারপর হচ্ছে থ এবং দ। আমাদের দিগত সমান মনে রাখতে হবে ত, থ, দ। জাস্ট আমরা তড়া বা প্রথম অক্ষরটি আমরা শেষে নিয়ে যাব, তাহলে আমাদের নিয়মটি হয়ে যাবে। তো দিগত যদি আমাদের প্রথমে বসে সেক্ষেত্রে উচ্চারণ কী হবে আমাদের? থ। দিগত যদি মাঝে বসে তাহলে কি উচ্চারণ হবে আমাদের মাঝের অক্ষরটি দ। দিগত যদি নিচে বসে বা নিচে বসলে উচ্চারণ কী হবে আমাদের? ত। এই হচ্ছে দিগতের নিয়ম। আমাদের সর্বশেষ ব্যঞ্জন বর্ণটি হচ্ছে বিয়োগ, তাই না? তো বিয়োগ সমান আমাদের আর তিনটা অক্ষর মনে রাখতে হবে, সেটা হচ্ছে প, ফ এবং ব। এই তিনটা অক্ষর আমাদের বিয়োগ সমান মনে রাখতে হবে। ঠিক সেই আগের নিয়মে আমরা জাস্ট প্রথম অক্ষরটি কী করব? শেষে নিয়ে যাব। শেষে বসালে আমাদের নিয়ম শেষ। তো বিয়োগ প্রথম বসলে আমাদের উচ্চারণ কী হবে? আমাদের উচ্চারণ হবে ফিউপ। বিয়োগ মাঝে বসলে আমাদের উচ্চারণ কী হবে? ব। এবং বিয়োগ যদি নিচে বসে সেক্ষেত্রে উচ্চারণ কী হবে আমাদের? প। হচ্ছে বিয়োগের নিয়ম। তো আপনারা একটু খেয়াল করবেন, রিউল, শিউত, জিউত, সিউত, থিউত এ হচ্ছে মাঝের অক্ষর বাদ, প্রথম অক্ষরটি 1 ও 2, শেষের অক্ষরটি 3, অর্থাৎ নিচে বসে, তাহলে আমাদের নিয়ম শেষ। এই পাঁচটা অক্ষর কি, এই চারটা অক্ষর, সরি পাঁচটা না চারটা অক্ষর ইয়ং বাদে, এই চারটা অক্ষর যেখানে বসবে সেখানেই মিয়মে ম দেবে, নিয়নে দন্তন্য দেবে, ফিওপে ফ দেবে এবং খিওকে খ দেবে। তো গিয়ক দিগত বিয়োগটা একটু ব্যতিক্রম ছিল, ব্যতিক্রম নিয়মটা আমি আশা করছি খুব সহজেই শিখিয়ে দিয়েছি। তো এই ছিল আজকে আমাদের কোরিয়ান ব্যঞ্জন বর্ণ নিয়ে ক্লাস। আগামী ক্লাসে আমরা কোরিয়ান যুক্ত ব্যঞ্জন বর্ণগুলো শিখব। সবাইকে ধন্যবাদ ক্লাসটি করার জন্য।